গুরুদেব প্রণাম।
হ্যাঁ প্রণাম বাবা, প্রণাম, বলো।
আজকে অনেক দিন পর, আজকে অমাবস্যা প্রথমত, তো অনেক দিন পর শান্তিকুঞ্জ ফাঁকা, মানে কেউ কোথাও নেই, আপনার ভিড় নেই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অবস্থা ফাঁকা কোথায়? এখানে না, দশ পনেরো জন লোক বসে আছে।
সেটা ফাঁকাই বলবো, কারণ ওনারা তো আজকে দেখাবেন না, এমনিই এসছেন তো অলমোস্ট, তো এরকম দিন পাওয়া যায় না।
হ্যাঁ বলো।
যাই হোক, আজকে একটা অন্য বিষয় নিয়ে একটু কথা বলবো গুরুদেব।
হ্যাঁ বলো।
অনেক অনেক ছেলেমেয়েরা এবং মানুষ তো আছেই, অনেক বয়স্ক মানুষ যারা আছেন, কিন্তু আমি মানে মূলত যেটা বলতে চাইব যে ইয়ং ছেলেমেয়েরা তারা আপনার কাছে আসছে, গুরুদেব আমি দীক্ষা নিতে চাই আপনার, গুরুদেব আমি দীক্ষা নিতে চাই আপনার।
হ্যাঁ হুম হুম হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ, দীর্ঘায়িত মানে নাম তো দীর্ঘায়িত হয়েছে।
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই এই যে ইয়ং জেনারেশন কেন এত আপনার প্রতি আকৃষ্ট এই মুহূর্তে, সেইটা একটু জানবো প্রথমত। আর এই দীক্ষা, এই দীক্ষা ব্যাপারটা কি আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, মানে সমার্থক শব্দ যেটা শুনে শিক্ষা দীক্ষা একসাথে বলতে পারবো না,
একদম একদম। শিক্ষা হলে দীক্ষা হবে, যার শিক্ষা আছে তার দীক্ষা হয়, যার শিক্ষা নেই তার দীক্ষা হয় না। শিক্ষা দীক্ষা, শিক্ষা হাইফেন দীক্ষা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে একটা জিনিস ভালো বোঝা যাচ্ছে, এমনি লোকে কথায় বার্তায় বলে যে তোর পেটে শিক্ষা দীক্ষা নেই, বা তোর মা শিক্ষা দীক্ষা দেয়নি, বাবা শিক্ষা দীক্ষা দেয়নি।
দীক্ষা, হুম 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 হ্যাঁ, হুম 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 হুম
এই যে শিক্ষার সঙ্গে দীক্ষা কথাটা যুক্ত হয়ে যাচ্ছে, তো এই কথাটা তো আজকের থেকে চালু না, অনেকদিন ধরে চালু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দীক্ষা শব্দের অর্থ কী? দেহটাকে শুদ্ধ করা, দেহ মনটাকে শুদ্ধ করা এবং নিজে নিজের বিকাশ ঘটানো, এটাও কিন্তু একটা বিরাট ব্যাপার।
আচ্ছা, হুম
হ্যাঁ, দীক্ষা বিকাশ ঘটায়।
আচ্ছা,
অনেকে অনেক কিছু বিপদে পড়ে যায়, মনে মনে ভাবে যে দীক্ষা নিলে বোধহয় কেটে যাবে, কথাটা ঠিকই।
হুম হুম
হ্যাঁ, শিক্ষা যার আছে তার দীক্ষা হবেই, এর মধ্যে কোনো ভুল নেই।
হুম
এখন এই দীক্ষা দুটো আছে, একজন নেবে একজন দেবে।
হুম
যিনি নেবেন তার তো কোনো ব্যাপার নেই, তিনি নিয়ে চলে গেলেন এবং চারদিকে বলে বেড়ালেন আমি শ্যামা খাবার কাছে দীক্ষা নিয়েছি, এটা চারদিকে বলে বেড়ায়, বলে বেড়ানোর ব্যাপার একটা আছে, আরে বিরাট ব্যাপার একটা, হ্যাঁ শ্যামা খাবার দীক্ষা পেয়েছে।
হুম হুম
এই দেখে দেখে সব আরও সব লোকেরা আসে যারা বলে ফোনে যে আমি কালকে দীক্ষা নিয়ে এলাম শ্যামা খাবার কাছ থেকে একটা ভর্তুকি নিয়ে, পয়সা লাগে না।
হুম হুম হুম
তা সেটা মানে চারদিকে রুটে যায় না, রুটে গেছেও, রুটে গেছে এবং লোকজনও প্রচণ্ড ভিড় করছে।
হুম হুম
এখন ইয়ং সে ব্যাচ, ইয়ং ব্যাচ, এরাও কিন্তু আস্তে আস্তে ভগবানের দিকে ভিড়ছে।
হুম হুম
আগে ইয়ং ব্যাচকে বললেই একটাই কথা বলতো, খাও পিও জিও, খাও পিও জিও, এই কথাটাই বলতো।
হুম <chuckles> হুম।
আর কি হবে ভগবান ডেকে, ভগবান আছেন।
হুম।
তা এগো এগুলো আগেও ছিল, এখনও আছে, এখনও আছে।
হুম।
আমাদের এর সময়ও দেখা গেছে, তৈলঙ্গ স্বামীর সময়ও দেখা গেছে এরকম দুষ্ট লোক কিছু ছিলেন যারা ভগবান বিশ্বাস করতেন না, এবং যারা ভগবান বিশ্বাস করে দু শ্রেণীর লোক ছিল।
হুম, হুম। হুম। হুম।
হ্যাঁ, মানে একটা গল্প বলছি, তৈলঙ্গ স্বামী একদিন বসে আছেন ওনার গুহার মধ্যে, একদল লোক গেল, মানে খারাপ লোক, গিয়ে বলছে, বাবা আমরা তো এসেছি আপনার কাছে, কি করতে এসেছিস?
হুম। হুম। হুম।
বলছি আমরা তো মানে ভগবান আছে কি নেই জানি না, ভগবান কি আছে? তো বলে দাঁড়া তাহলে বস একটুখানি দেখি।
হুম।
বলে উনি বলে ভগবান তুমি আছো?
হুম।
ওই গুহার মধ্যেই। ভগবান উত্তর দিল না নেই। বলো দেখ ঠিকই তোরা ঠিকই এসেছিস, ভগবান নেই, ভগবান থাকলে হ্যাঁ ভগবান থাকলে উনি বলতেন হ্যাঁ।
হুম। হ্যাঁ।
তো যাই হোক, ওরা খুব সন্তুষ্ট হয়ে চলে গেল।
হ্যাঁ।
কিন্তু ভগবান বিশ্বাস করে না, ভগবান বলছে, উনি বলছেন ভগবান নেই, তো ভগবান নেই। আবার একদল এলো ভালো লোক, এসে বাবাকে বলছে বাবা আমরা ঘুরতে ঘুরতে আপনার কাছে এলাম, আর কিসের জন্য? বলে ভগবান আছে কি নেই এটা জানবার জন্য আপনার কাছে এলাম।
হুম।
বলে ভালো করেছিস, দাঁড়া বস বস বস। বলে উনি বললেন যে ভগবান তুমি আছো? বলে হ্যাঁ আছে।
হুম।
বলে দেখলি, উনি বললেন আছেন, ভগবান আছেন। তো এখন কথা হচ্ছে যে এই যে ভগবান নেই আর আছেন, হ্যাঁ দুটোই কিন্তু একই লোকের মুখ থেকে বেরোলো। একজন বললো না নেই, একজন বললো হ্যাঁ আছে।
হুম। হুম।
তো এখন এই এটা থেকেই উনিও দীক্ষা অনেককে দিয়েছেন, বা ওনার এতে গেলে ঘরে গেলে দেখা যেত খড়ি দিয়ে অনেক কিছু লেখা আছে, অনেক বাণী লেখা আছে, যেগুলো খুব ইম্পর্টেন্ট বাণী, উনি খড়ি দিয়ে লিখতেন।
হুম। আচ্ছা। হুম।
আমার এখানে যেটা লেখা ছিল ওই এতে লিখতাম আমরা, ওটার নামটা কি তুই লিখে দিয়েছিস কিসে?
আমি কাগজে ওই এ করে প্রিন্ট আউট করে, হ্যাঁ হ্যাঁ প্রিন্ট আউট করে প্রচুর ছিল, প্রচুর ছিল।
হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক দিয়ে এখানে প্রচুর ছিল, বহু লোক দেখেছে এবং যথেষ্ট হ্যাঁ খুলে নিতে বাধ্য হয়েছি, কিন্তু ভালো ভালো
হুম হুম হুম। ভাঙাভাঙির জন্য আমরা সেগুলো খুলে নিতে বাধ্য হয়েছি। হুম, ছিল। অ- অনেকে এসে তার ছবি তুলে নিয়ে যেত এবং লিখে নিয়ে যেত যে অনেক ভালো ভালো এ ছিল, বাণী ছিল।
ছবি তুলে নিয়ে গেছে, প্রচুর লোক ছবি তুলে। একদম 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 একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন গুরু শব্দ হচ্ছে মানে গুরু দায়িত্ব, গুরুর একটা দায়িত্ব থাকে, এটা বলে গুরু দায়িত্ব।
হুম। হুম।
আমার উপর গুরু দায়িত্ব পড়েছে, কথাটা বলে, কথাটা আছে যে আমার উপর গুরু দায়িত্ব পড়েছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, কথাটা আছে। হুম, গুরুদায়িত্ব বললেন। হুম।
তা গুরুর একটা দায়িত্ব আছে, সেটা গুরুকে পালন করতে হয়।
হুম।
গুরু যদি সেটা সেটা পালন না করে তাকে গুরু আখ্যা দেওয়া যায় না।
হুম। আচ্ছা।
আর গুরুর কর্তব্যটা কি? প্রথম কথা হচ্ছে যে দীক্ষা নিচ্ছে তার অবস্থার কথা চিন্তা করতে হবে, তার কাছ থেকে একটা পয়সাও নেওয়া যাবে না।
হুম। হুম।
এবং আগে থাকতে বলে দেওয়া হয় যে ভাই টাকা পয়সা দেবে,
হুম।
যারা আছে তাদের আমরা বলি না, তবুও তারা দিতে চায়, আমরা নিই না।
হুম
তো আবার অনেক আছে গরিব, সত্যি গরিব, অথচ আমাকে অনেকে বলেছে আমাকে দীক্ষা দেয়নি পয়সার জন্য। হ্যাঁ ঠিক আছে, তুই চলে আস, তুই চলে আয়, সকালবেলা চলে আয়, আমি তোকে দীক্ষা একটা হর্তুকি নিয়ে চলে আসবে।
হুম
তো দীক্ষা দিয়েছি, উনি চারদিকে রটিও বেরিয়েছেন যে আমি দীক্ষা পেয়েছি শ্যামা খাবার কাছ থেকে একটা হর্তুকি নিয়ে, ঠিক আছে।
হুম
কারণ আমার এখানেই লেখা আছে এই মন্দিরে একটা পয়সা দিবেন না, এটা আমি খুব গর্ব করে লিখেছিলাম এই মন্দির।
হুম হুম
তবু আমাদের কিছু ছেলে আছে, কিছু ছেলে ছিল বা আছে যারা এখনও ওই ওই কাজটা করে, লোকের কাছ থেকে ভিখিরির মতো পয়সা চায়।
হুম হুম হুম
আরে মা কি ভিখিরি?
হুম হুম
ভিক্ষে করে এনে মাকে খাওয়াতে হবে?
হুম
মা তোমাকে খাওয়াচ্ছে না, তুমি মাকে খাওয়াচ্ছ, কোনটা?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই এই কথাটা এক্স্যাক্টলি।
মা তো তোমাকে খাওয়াচ্ছে, তুমি মাকে খাওয়াচ্ছ না।
হুম
আর তুমি গর্ব করে বলছো আমি মাকে খাওয়াচ্ছি, এই চাল দে, ডাল দে, অমুক দে, তমুক দে, হ্যাঁ টাকা পয়সা দে, অমুক দে।
হুম হুম
কিন্তু এগুলো কোনো প্রয়োজন নেই।
হুম
ভগবান তার খাবার তিনি নিজে জোগাড় করে নেন, এবং শুধু তাই নয়, তিনি নিজে খান এবং আরও পাঁচজনকে খাওয়ানোর জন্য ব্যবস্থা করেন, হ্যাঁ ব্যবস্থা করে দেন উনি।
হ্যাঁ, একদম একদম। হুম
আর এটা ওনার এমন একটা ভগবানের দয়া যে কেউ না কেউ এসে মায়ের খাবার দিয়ে যায়।
হুম এ এ এ আমার নিজের চোখে দেখা, এ আমার নিজের চোখে দেখা।
এটা তোমার তো, তুমি তো দেখেছো, হ্যাঁ নিজ চোখে কিছু নেই, কিছু নেই।
হ্যাঁ, কিছু নেই। একদিন আমরা ভাবছি যে কি করে হবে, কি চাল নেই ডাল নেই, মায়ের ভোগ হবে কি করে, তো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দুপুরে বসে বসে ভাবছি, বিকেলের দিকে একদম ভদ্রলোক গাড়ি নিয়ে এলেন, এসে এক বস্তা চাল এক বস্তা ডাল নামিয়ে মাকে প্রণাম করে চলে গেলেন, কোনো কথাও বললেন না, কিছুই করলেন না, চলে গেলেন।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, কোনো কথা বলে না, কোনো কিছু বলে না। তাহলে দেখো এই যে জিনিসটা,
তো তখনই বুঝলাম যে মানে অসাধারণ, মানে তো ভাবা যায় না।
হ্যাঁ না না এটা এটা বললাম তো, সেই এক বস্তা চাল এক বস্তা ডাল, দাম
হ্যাঁ, মা গালে থাপ্পড় মেরে বলে তোরা কি ভাববি আমার কথা, মানে এক্স্যাক্টলি, মানে এনিওয়ে।
একশো বার একশো বার, এইটা এইটা। তা গুরু গুরুর দায়িত্ব আছে, গুরু দায়িত্ব পালন করা উচিত।
হুম, অবশ্যই। হুম
তা আমরা সেটাই করি, যে খেতে পাচ্ছে না আমরা দেখি, আমরা শুনি, বা বহু লোক আমাদের ফোন করে, অর্থের কষ্ট, অমুকের কষ্ট, বহু লোক বহু ও রকমভাবে ফোন করে।
হুম হুম
অসুখ বিসুখ তো আছেই, ছেড়ে দাও, হ্যাঁ অসুখ বিসুখ তো আছে, তাছাড়া বহু লোক ফোন করে, কিন্তু আমাদের যেতে হয়।
হুম হুম হুম
একটাই প্রবলেম কি জানো, এখন দেহ ছেড়ে যাওয়া খুব শক্ত, দেহ থেকে আত্মাকে বার করে ঘুরে বেড়ানো খুব শক্ত, দেহটা পড়ে থাকে, ঠিক আছে, আবার কাজটা সেরে আবার এসে ঢুকতে হয়, এই দুটোই কিন্তু মানে খুব ক্রিটিক্যাল। বার করা ও যেমন ক্রিটিক্যাল, ঢোকানো তেমনি ক্রিটিক্যাল।
গুরুদেব, এই এই বিষয়টা যখন বললেন, দয়া করে যদি এই বিষয়টা একটু মানে আলোকপাত করেন স্পেসিফিক্যালি।
হ্যাঁ হ্যাঁ বলো,
মানে এই যে আপনি বললেন যে দেহ ছেড়ে বেরিয়ে যান এবং আবার দেহে পরে ফিরে আসেন, এবং আপনি যারা শিষ্য আছেন বা ভক্ত আছেন তাদের এক্স্যাক্টলি তারা ভালো আছে কি না আছে, যেহেতু আপনি দীক্ষা দিয়েছেন তাদের দায়ভার আপনার, গুরুদায়িত্ব আপনার ওপর।
হ্যাঁ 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 বলো, তাহলে বাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেইটা যদি একটু মানে উচিত নয়।
না না, এটা তো আমি তো বলছি, দেহ ছেড়ে বেরিয়ে যাওয়া আর দেহকে ঢোকানো আত্মা সম্ভব, অসম্ভব কোনো ব্যাপারই না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি সম্ভব?
এবং বহু লোক তো আমাকে বাড়িতে দেখেছে খেতে।
হ্যাঁ, তো আমি নিজে আমি নিজে কানে শুনেছি, তো একজন নয় অনেকের, হ্যাঁ অনেকের কাছে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, একজন ভদ্রলোক আমাকে নেমন্তন্ন করেছিলেন, বাড়ি তৈরি করে নেমন্তন্ন করেছিলেন। বলো গুরু একটু আসবেন? বললো অত দূরে যাবো, মনে মনে ভাবছি তোর অত দূরে যায় কে, কিন্তু রাত্রিবেলা আমি গেছি, খাবার খেয়েছি তার বাড়িতে, খাবার খেয়েছি, পোস্ত আমার খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, পোস্ত, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটা শুনেছি তো।
হ্যাঁ আচ্ছা, সে আবার এক কাঁড়ি পোস্ত আমাকে পাঠিয়ে দিয়েছে, জেকের পোস্ত, ভালো পোস্ত পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছে গুরু এটা খাবেন।
হ্যাঁ
কেন রে? মানে আপনি পোস্ত খেতে ভালোবাসেন আমি তো জানতাম না, আপনি খেয়ে এলেন বাড়িতে, তা আমার মনটা কিরম হলো। এখানে নয়, সেটা আমেরিকা, আমেরিকা থাকে।
হ্যাঁ, আমেরিকা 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 আমেরিকা।
তা সেও আবার কিছু পোস্ত পাঠিয়ে দিয়েছে কদিন আগে, পোস্ত খেতে ভালোবাসি বলে।
হ্যাঁ,
তো এখন কথা হচ্ছে যে এইটা আমাদের
এটা তো শুধু একটা ছোট গল্প দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, এরকম অনেক আছে, এপিসোড ভর্তি হয়ে যাবে।
ও অনেক আছে, অনেক আছে ওরকম গল্প। হ্যাঁ, প্রতিদিনই বলে লোক, আপনি আমার কাছে এলেন, আপনাকে দেখলাম, আপনি বসলেন না, চলে গেলেন।
গুরুদেব, আমি যেটা জানতে চাইছি যে এই জিনিসটা কখন সম্ভব হয় একটা মানুষের পক্ষে? মানে আমরা তো মানে মানে মানুষ হিসেবেই আপনাকে কাছে পেয়েছি, কিন্তু আমি মনে মনে জানি যে আমি ভগবানের সামনে বসে আছি।
হ্যাঁ, না না, এটা তোমার তোমাদের পক্ষে সম্ভব নয়, কারোর পক্ষে সম্ভব নয় জানা। এগুলো একমাত্র সাধকরাই জানে এবং তারা কোনোদিন ডিসক্লোজ করে না। হ্যাঁ, তারা কিন্তু যান এবং বহু প্রমাণ, বহু বহু প্রমাণ, হাজার হাজার প্রমাণ আছে আমার কাছে যে তাদের বাড়িতে গেছি, কারোর বাড়িতে খেয়ে এসেছি,
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে কানে অনেক শুনেছি এখানে বসে বসেই আপনার কাছে বসে।
হ্যাঁ হ্যাঁ খেয়ে এসেছি, এ করেছি। এখন কথা হচ্ছে যে
গুরুদেব, আপনি কালকে গেছিলেন, আপনি বললেন যে এই করবি সেই করবি, আপনি আমার সাইকেলটা নিয়ে চলে, অনেক শুনেছি আমি এই ধরনের কথা এখানে যারা এসছেন।
হ্যাঁ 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 বলছে আপনি সাইকেল নিয়ে এসেছেন, আমি তো আবার শিলিগুড়িতে সাইকেল নিয়ে গেছি।
হ্যাঁ, আপনি, আমি দেখতাম যে আপনি খুব একটা পাত্তা, ঠিক আছে, মানে আপনি এগুলোকে আমল দিতে চান না, মানে মানে বিষয়গুলো যে এত মানুষের সামনে আসছে এটাও বোধহয় খুব একটা চান না আপনি, যার ফলে আপনি এইগুলোকে।
না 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 না, এটা হ্যাঁ হ্যাঁ না না চাই না, চাই না না, আমরা যতটা যতটা হয় সাইড কেটে যায়, এগুলো আলোচনা করতে নেই এবং শুনতেও নেই আমার।
আমি আমি আলোচনার বিষয়বস্তুটাকে চেঞ্জ করে অন্যদিকে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটা কথা বলে গেছেন এর মধ্যে যে শিষ্য যে হয় তার তো কিছু যায় আসে না, গুরুর ওপর গুরু দায়িত্বটা পড়ে যে আমি দীক্ষাটা দিলাম বলে, কিন্তু শিষ্যত্ব নিজস্ব একটা কিছু থাকবে যে আমি ধরুন আপনার কাছে দীক্ষিত হলাম, গিয়ে আমার কি কোনো কর্তব্য দায়িত্ব কিছু থাকবে না সেই শিষ্য হলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরু দায়িত্বটা পড়ে গুরুর ওপরে, গুরু দায়িত্ব কথা একটা আছে। হ্যাঁ হ্যাঁ, না, কর্তব্য দায়িত্ব থাকবে না তোমার তো, তোমার কর্তব্য দায়িত্ব তুমি তোমার বাবা মাকে, ছেলে মেয়েকে, বউকে খাওয়াবে, তোমার পয়সা গুরুদেব খাবে কেন?
গুরুদেবের খাওয়ানোর কথা আমি বলছি না, গুরুদেবের খাওয়ানোর কথা নয়, বিষয়টা হচ্ছে যে আমার একটা দীক্ষা নেওয়ার পর আমার কি কি করণীয় সেইটা একটু।
জপ তপ করবে, ভগবান ডাকবে, জপ তপ করবে, নিরন্তর ভগবানকে ডেকে যাবে, গুরুকে ডাকবে, ভগবানকে ডাকবে, এইটা তোমার কাজ। এই এইটা তোমার কাজ নয় যে গুরু কি খাচ্ছে, গুরুকে একটু খাবার দিয়ে আসি ইত্যাদি, এগুলো তোমার কাজ নয়, এগুলো কাজ নয় তোমার।
না না অবভিয়াসলি। হুম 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 হুম
এগুলো করে মানুষ, করে নিচস্থ হয়, উঁচুর দিকে উঠতে পারে না। হ্যাঁ, আর যে শিষ্য গুরুর সঙ্গে গুরুর সঙ্গে যোগাযোগ রাখে না, সেই আসল শিষ্য।
হ্যাঁ, একদম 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 একদম।
একদমই, এটা আমি এটা আমি জানতে চাইছিলাম আপনার কাছে।
গুরু লাখে লাখে মেরে শিষ্য পাওয়া মুশকিল।
মুশকিল।
হ্যাঁ, আর শিষ্যের সঙ্গে গুরুর দেখা খুব কমই হয়, না দেখাই বেটার হচ্ছে না দেখা।
হুম হুম
বা মাঝে সাঝে দেখাশোনা হলো একটা, কি কেমন আছে এই
কিন্তু গুরুও জানে সেই শিষ্য আমার ঠিকঠাক, এবং শিষ্য শিষ্যও জানে গুরুদেব আমার কাছে সব সর্বদা থাকেন।
হ্যাঁ, সে কাজ করে যাচ্ছে, সে তো কাজ করবে, আর সে সে তো সে তো কাজ করবে, সে তো আমার জন্য বসে থাকবে না, এসে পায়ে তেল মাখাবে না, সে তার কাজ করবে।
এক্স্যাক্টলি, একদম না, একদম একদম একদম।
আমি যা কাজ করছি সেই কাজ করবে, মানুষকে ভালো করা, এ করা, ও করা, তা করা করবে, ভগবান ডাকবে, এইটাই তার কাজ।
হুম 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 হুম
আর সে আমার কাছে যদি এসে পড়ে থাকে তাহলে কী লাভটা কী আছে?
হুম একদম এক
আমি সকলকে বারণ করি যে একদম নয়, একদম নয়। শিষ্যত্ব নিয়েছ, এমনি সাধারণ এক হাজার মধ্যে দুজন তিনজন বেরোয়, এক হাজার দীক্ষা দিলে দু চারজন বেরোয়, যারা জব টব নিয়ে থাকে বা আমাকে ফোন করে এই জব ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে আপনি বলুন গুরুদেব, এগুলো বলে।
হুম থাকে, হুম
বা তারাপীঠ বা কোথাও গেলে আমাকে ফোন করে বলে যে আমি তারাপীঠ যাচ্ছি গুরুদেব একটু দেখবেন, আমাকে একটু একটু দেখে দেবেন ইত্যাদি অনেক কথা বলে।
হুম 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 হুম
তা এখন গুরু দায়িত্ব তো আমাকে পালন করতে হবেই, সে দায়িত্ব পালন করবে কে?
হুম হুম
এখন আমি যদি কাউকে দীক্ষা দিই আমাকে দায়িত্বটা পড়ে যাবে তার উপর।
হুম
তার যদি দায় দড়া বিপদে আপদে আমাকে আমাকে দেখতে হবে। আর একটা কি, আমরা তো শিষ্য বাড়িতে খেতে চাই না, অন্ন যদি গ্রহণ করি তাহলে কিন্তু আমরা বেঁধে যাব, আমরা বেঁধে যাব এবং মানে কাজ যদি করতে না পারি তার হয়তো অনেক সময় অসুস্থ হয়ে পড়লো কিংবা মানে নানান কিছু আছে না, তো সেগুলো যদি করতে না পারি তাহলে গুরু বলে মানা হয় না। আমি আমি মানি না গুরু, গুরুকে গুরুকে গুরুর জায়গায় থাকতে হবে এবং গুরু কখনো লোভী হবে না, লোভী গুরুদেব কখনো হবে না। লোভী গুরুদেব হলে তার বিপদ আছে, তার বিপদ আছে। একটা গল্প বলছি, ছোট্ট করে একটা গল্প বলছি শোনো।
হুম
যে এক গুরুদেব তার শিষ্য তার কাছে আসতেন, কিন্তু শিষ্য যেহেতু পয়সা ছিল না সেহেতু গুরুদেব তাকে দূরে সরিয়ে রাখতেন।
হুম হুম হুম
তো ও রেগুলার যেতেন গুরুদেবের কাছে, রেগুলার একই অবস্থা। তো মনে মনে ভাবলো এই গুরুদেবের যদি এ হয়, আমার পয়সা নেই বলে গুরুদেব আমাকে সরিয়ে রাখছে, তার চেয়ে এখানে না এসে আমি যদি হাল চাষ করি আমি দু পয়সা কামাতে পারবো।
হুম হুম
ও জমিতে ভিড়ে গেল, জায়গা জমিতে ভিড়ে গেল, চাষাবাদ করলো, করে বিরাট পয়সা করে ফেললো, বিরাট বিরাট পয়সা করে ফেললো।
হুম
এবং মানে কি বলবো আর, মানে প্রচুর পয়সা।
হুম
আর গুরুদেব একদিন শুনলেন কানে, একজন শিষ্য এসে বললো, গুরুদেব আপনি যাকে বাইরে বসিয়ে রাখতেন তার বিরাট পয়সা। বললো সে কী রে, চল দেখিনি, চল গরু লাগা, গরু লাগা, আগে গরু ছিল তো, গরু লাগা।
হুম হুম হুম
গরু লাগিয়ে উনি তো শিষ্যর বাড়িতে গেলেন।
হুম
তা শিষ্য বাড়িতে গিয়ে যেটা দেখছেন সেটাই তার পছন্দ হচ্ছে।
হুম
তো শিষ্যর তো বউ জানতো না, হ্যাঁ গুরুদেব পায়ে ধরে রেখে গিয়ে গুরুদেব বসুন, খান ধান এ করুন। তো বলছে কী রে তোর কাপড় জামা নেই? তা ও একটা বেনারসি দেখালো, বলে এটা আমার বউ তোর মা প্রচণ্ড পছন্দ করে, তো ও আচ্ছা থেকে গুরুদেব দিয়ে দিচ্ছে।
হুম। হ্যাঁ।
এইভাবে গয়না গাঁটি যা ছিল এই বলেছে আমার আমার তোর মা পছন্দ করে, এই বলে সমস্ত হাতে নিয়েছে। এইবারে দেখছি ধানের গোলা, তা বললো এই একটু চাল যদি দিস তাহলে ভালো হয়।
হুম। যা গাড়িতে তুল। হ্যাঁ।
বললো হ্যাঁ গুরুদেব কেন দেবো না। হকটা বউ করছে, ও কিন্তু কিছু বলছে না।
হ্যাঁ।
তা এবার যাওয়ার সময় হয়েছে গুরুদেবের, একার ভর্তি হয়ে গেছে।
হুম।
হ্যাঁ গুরুদেব ও কিন্তু একটা দায়ে স্নান দিচ্ছে, আর মাঝে মাঝে দেখছে স্নানটা কতটা হলো। বউ চেঁচামেচি করছে ঘর থেকে, গুরুদেব কখন যাবে বাড়িতে, রাত্রি হয়ে যাবে, অমুক হবে তমুক হবে। বলছে দাঁড়াও না দাঁড়াও না, বলে ও দেখে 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 গুরুদেবের কাছে এসেছে। হ্যাঁ গুরুদেব নমস্কার, হ্যাঁ গুরুপদ ভরসা, আপনার দুটো পা আমি কেটে রেখে দেবো, ঠিক আছে, এই জন্য আমি আমি দাঁড়ায় স্নান দিচ্ছিলাম, দুটো পা আমি কেটে রেখে দেবো, কারণ গুরুপদ ভরসা, আপনার পাই আমার ভরসা, দুটো পা দিয়ে আমি চলে যাবো।
হুম হুম হুম। হ্যাঁ।
আর গুরু ছুট কাকে বলে, সব ফেলে রেখে দিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে লোভী গুরু। তো এইসব গুরু থাকা উচিত নয় আমার মতে। এইসব গুরুকে গুরু বলে মান্য করা উচিত নয়, এদের কাছে দীক্ষা নেওয়া উচিত নয়। ওই জন্য প্রচণ্ড দেখে শুনে তুমি দীক্ষা নেবে, মানে যার হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই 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 বিষয়টাতেই আসবো যে গুরু এবং শিষ্য, এই যে গুরু যেমন শিষ্যকে দেখে নেবে, এবং তাহলে শিষ্যও তো গুরুকে নিশ্চয়ই দেখে নেওয়ার একটা।
না, গুরু গুরু যদি লোভী না হয় তার দেখে কী লাভ, সে দিয়ে দেবে।
হুম।
এ বলো গুরু আমি দীক্ষা পাইনি, অনেক জায়গায় গেছি, আমি কালী পুজো করি, আমার একটা দীক্ষার দরকার, নিয়ে যাস।
হ্যাঁ।
আমি জানি তো সে তার দ্বারা কিচ্ছু হবে না।
এই এইটা কি কখনো আগে থেকে মানে একটা হয় না, একটা ভবিতব্য রইলো যে আমার গুরুদেব আপনিই হবেন, বা এরকম কি একটা?
না সেটা আলাদা, সেটা শোনো জন্মান্তর গুরু একটা আছে, যে যেখানেই থাক, আমেরিকায় থাক রাশিয়ায় থাক, আমার কাছে আসতে হবে দীক্ষা নেওয়ার জন্য, এটা জন্মান্তর গুরু।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সেটা কি আলাদা?
হ্যাঁ আলাদা বটেই, আলাদা বটেই, জন্মান্তর গুরু আছে।
আচ্ছা। হুম।
হ্যাঁ যে আমি আগের জন্মেও ছিলাম, তার আগের জন্মে গুরু ছিলাম, এই জন্মে হলাম, সেটা আর মানে ক্যানাডা থেকে এসে দীক্ষা নিয়ে গেছে, মানে বুঝতে পারছো, তার তো কথাই নয়।
হুম। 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 হুম।
তো এটা তুমি পরশুদিনকে আমাদের মহারাজ এসেছিলেন, উনি অনেক কথাই বলে গেছেন, এবং বহু চ্যানেল থেকে ফোন করছে আমাকে যে আমরা একটু আসবো আসবো, আর ঠিক আছে আসবেন, কি আছে অসুবিধা কি, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ। হুম হুম হুম। হুম। হুম হুম হুম।
তো যাই হোক, সেটা কোনো কথা নয়। গুরুর দায়িত্ব, গুরু দায়িত্ব বড় দায়িত্ব, শিষ্যর কোনো দায়িত্ব নেই।
হ্যাঁ।
যে গুরু সদ্গুরু, তার শিষ্য কী করছে না করছে দেখার দরকার নেই। তার শিষ্য খাচ্ছে কি খাচ্ছে না, প্রচুর পয়সা করছে করছে, গুরু দেখার প্রয়োজন নেই কোনো। গুরু দেখবে কি, মানে অরিজিনাল শিষ্য বললাম তো, হাজারটা দীক্ষা দিলে তিন চারটে শিষ্য বেরোয়, যারা একটু জপ তপ করে, হ্যাঁ যারা গুরু মানে, যা ভগবান মানে, এরকম কিছু আছে, বা দু চারটে বেরোবে।
হুম। জপ তপ করে। হুম। হুম। হুম।
তো এখন মানে
আরে হ্যাঁ, আমি আর একটা জিনিস বলতে চাইছি যে গুরু শিষ্য পরম্পরা এইটা কি করে তৈরি হয়?
শিষ্য তো
মানে আমি ধরুন এই জীবনে আপনাকে গুরু হিসেবে পেলাম, আমি এটা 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 আমি জানতে চাইছি যে আমি কি পরের জন্মে আপনাকেই গুরু হিসেবে পাবো?
এটা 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 জন্মান্তরের ব্যাপার না, না এটা জন্মের ব্যাপার। জন্মের সময় হ্যাঁ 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 আবার হ্যাঁ যে যেখান থেকে শেষ করেছো সেখান থেকে আবার শুরু হবে, এটা আবার পাবে।
মানে আমি আপনাকেই পাবো।
এবং যতটা খামতি ছিল খামতিটা বজায় হবে।
বেশ। হুম
এক জন্মে তো হবে না, সাত আট জন্ম লাগে।
হুম
হ্যাঁ ঠিক আছে, এটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ওতেই তোমার মতি থাকবে।
বুঝতে পারলাম, বুঝতে পারলাম।
আর গুরু বোঝে, গুরু বোঝে, আমরা বুঝি কার দ্বারা হবে কার দ্বারা হবে না।
হুম হুম হুম
দু চারজন আছে তারা ছিটকে বেরিয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় তপস্যা করছে।
হুম
আমি জানি পশুপতিনাথে তপস্যা করছে, কামাখ্যায় তপস্যা করছে, এবং অনেক জায়গা থেকে নিজে ফোন করেনি, অন্য লোক ফোন করেছে।
হুম
ঠিক আছে, এক ভদ্রলোক এলেন মায়াং থেকে,
হ্যাঁ হুম হুম হুম
উনি হচ্ছেন কত বড় অঘোরী তান্ত্রিক, তিনি এসে এক রাত্রি পুজো করে দিয়ে গেলেন।
অঘোরী। হুম হুম
তিনি বললেন মহাদেবের নির্দেশে আমি এসেছি,
হুম
মহাদেব বলেছেন আমি এসেছি। মায়াং কোথায় আর কোথায় আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ
সুতরাং গুরু সে বড় কঠিন, তাই গুরু শিষ্যের দেখা নাই। একটা কথা আছে, সে বড় কঠিন ঠাঁই, সে বড় কঠিন ঠাঁই, গুরু শিষ্যের দেখা নাই।
হুম এক্স্যাক্ট। গুরু শিষ্যের কঠিন ঠাঁই। হ্যাঁ
গুরু শিষ্যকে দেখবে না, শিষ্য গুরুকে দেখবে না। এটি হচ্ছে আসল জিনিস। এবং সে তার নিজের নিজের নিজস্ব মতে করে যাবে, গুরু তাকে সাহায্য করে যাবে, পেছন থেকে সাহায্য করে যাবে। সে জানে যে গুরু আমাকে সাহায্য করবে, হ্যাঁ সে জেনে গেছে, হ্যাঁ গুরু আমার ভালো গুরু, আমাকে সাহায্য করে দেবে।
আচ্ছা, হ্যাঁ একদম একদম একদম।
এরকম আছে অন্তত আট দশজন আছে যাদের দীক্ষা দিয়েছি, কেউ কামাখ্যায় আছে, কেউ বেনারসে আছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় তারা সাধনা করছে, বিভিন্ন জায়গায় তারা সাধনা করছে। এবং আমাকে চেনে না সারা ওয়ার্ল্ডের এমন তো কেউ নেই, হ্যাঁ সারা ওয়ার্ল্ড চেনে।
না না, সেটা তো ঠিকই আছে, মানে আপনি মানে হ্যাঁ
আমি তো সবাই গুরুদেব, মানে যা যাকে দীক্ষা দিই তারও গুরুদেব, কানাডা থেকে গুরুদেব বলছে।
তারও গুরুদেব। হুম
তো এখন কথা হচ্ছে যে এটা এটা ঠিক নয়, মানে সে বড় কঠিনটাই গুরু শিষ্যের দেখা নেই। গুরু ও শিষ্যকে দেখতে পাবে না, শিষ্য গুরুকে দেখতে পাবে না, এটি হচ্ছে আসল ব্যাপার।
হুম
আর এখন হয়েছে কি, আর গুরুর পেছন পেছন লেগে বসে আছে, হ্যাঁ আর কি বলবো, আর গুরুর গুরুর শিষ্যগুলোকে নিয়ে নেওয়ার চেষ্টা করছে, এটাও আবার হ্যাঁ গুরু গুরুর শিষ্যগুলোকে ফোন করে ডেকে নিচ্ছি।
যাই হোক, <laughs> এইটা একটা ভালো কথা বললেন। হ্যাঁ হুম
আমার ক্ষেত্রে অনেকগুলো ঘটেছে, আমি আমি কিছু বলিনি, হ্যাঁ যার যা ইচ্ছা হবে চলে যাও, আমি তো তোমায় বন্ড দিইনি যে আমি তোমাকে দেখবো, হ্যাঁ হ্যাঁ ওসবের মধ্যে আমি নেই।
হুম হুম সেটাই, আপনার সব যাই হোক আসে না কেন,
তো এখন সেই গুরু গুরুদায়িত্ব বড় দায়িত্ব বাবা।
যাই হোক
আমরা একটা কথায় কথা বলি আমার গুরু দায়িত্ব পেয়েছি, তাহলে গুরুর কতখানি দায়িত্ব বুঝে দেখো যে
গুরুদায়িত্ব পেয়েছি। হুম
সে শিষ্যকে সেইভাবে ট্রিটমেন্ট করবে। সব শিষ্য তো ভালো নয়, কিছু শিষ্য আছে লোভী, কিছু আছে হিংসা দ্বেষ তাদের মধ্যে ভরে আছে, তারা গুরুকে বদনামও করছে, গুরুকে বদনাম করে, গুরু কিছু আসে যায় না, গুরু কি জানে না, কর বাবা বদনাম কর বাইরে।
হুম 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 একদমই একদমই মানে হ্যাঁ।
হ্যাঁ আমার আমাদের কত বদনাম, যা কর করে যা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ বলো।
যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন, এটা খুব ভালো অনেক কথা শুনলেন গুরুদেবের মুখ থেকে দীক্ষা নিয়ে আজকে।
হ্যাঁ বহু ছেলে দাঁড়িয়ে আছে, হ্যাঁ হ্যাঁ বহু ছেলে দাঁড়িয়ে আছে, হ্যাঁ তারা বুঝতে পেরেছে যে ভগবান ছাড়া গতি নেই বা গুরুদেব ছাড়া গতি নেই, তারা এই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, প্রায় পঞ্চাশ জন দাঁড়িয়ে আছে।
হুম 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 একদমই না। আমাদের এখন গুরুদেব এই গরমের জন্য, আমি বাই দিবে কথাটা বলে নিচ্ছি এপিসোডের মাধ্যমে যে গরমের জন্য গুরুদেব এখন দীক্ষা দিতে পারছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো নাম অনেক গুরুদেব বলেছেন যে লিখিয়ে দিয়ে যাও, আমরাই আপনাদের ফোন করে কল করে নেব, আমরা ডেকে নেবো।
হ্যাঁ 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 একদম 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 একদম।
একটু ওয়েদারটা ঠিক হোক, গুরুদেবও গুরুদেবের শরীরটা খুব একটা ভালো নেই, তো এটাও আপনারা জেনে গেলেন এপিসোডের মাধ্যমে সবটাই।
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা ডেকে আমি ডেকে নেবো, ডেকে নেবো। না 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 ভালো নেই। আর সত্যি কথা গুরু দীক্ষা দিলে না অনেক দায়িত্ব পালন করতে হয়, সেটা আমার বয়স হয়ে গেছে তো এখন আর পারি না, এখন আর পেরে উঠি না আমি।
হ্যাঁ, গুরুদেব এখন আর পেরে উঠছেন না, সেই জন্য আরও খুব একটা চাইছেন না, কেন অনেক হয়েছে, কিন্তু গুরুদেব সত্যিই খুব অসুস্থ।
হ্যাঁ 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 না ঠিক আছে ঠিক আছে,
তো যাই হোক, আমি আর বেশি লেন্দি করবো না এপিসোডটাকে।
না দরকার নেই কথা।
আপনারা শুনলেন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ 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 প্রণাম বাবা, প্রণাম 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 প্রণাম।
প্রণাম গুরুদেব।